তুমি কে, আমি কে?
স্টুডেন্ট, স্টুডেন্ট।
দাবি আমাদের একটাই, যে স্যার টেস্টে দিবে না পাস,
টেস্টে পাস চাই। তাকে আমরা দিব।
স্যার বলেন তো সে ঠিক আছে, প্রতিবার ফেল দেন, এবার তো ফাঁক দিতে হবে।
লাইন হড়ালে না করলে কেন ফাঁস দিবি?
স্যার তইলে তো বালা স্যার একজন আনতে হবে।
কি কস? আত্মা ভালো স্যার আর কি আছে? আমি এই স্কুলের প্রধান শিক্ষক, আমার থেকে স্কুলের কোনো ভালো স্যার আছে? আমি এই স্কুলের হেডমাস্টার, আমার পড়ার কোনো তুলনাই নেই।
স্যার শুধু আঙ্গুলে যদি ঘি না ওঠে আঙ্গুলটা ভেঙে করতে হইবে। ভালো টিচার দিয়ে কাজ না হইলে ডেন্জারাস স্যার আনতে হবে।
আমার কাছে একজন ডেঞ্জারাস স্যারের খবর আছে, সে খুবই ডেঞ্জারাস, যাকে শুধু ছাত্ররা না শিক্ষকরাও ভয় পায়। সে যখন ক্লাসে ঢুকে পুরো ক্লাস নিস্তব্ধ, আর ক্লাসে সবাই থরথর করে কাঁপে।
এই থাম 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 থাম। ওরে সহায় আছে। গোপন সূত্রে খবর আছে, নতুন একজন টিচার আছে, সেখানে খুবই ডেঞ্জারাস।
কত স্যার আইসে গেছে, কোন স্যারই কি চাইতে না, বাট আমাদের কোন স্যার হামতে নেই, আমরা ক্লাস টেনেও লাইন বেড়া।
স্যার আনে যে স্যারের কথা কইছেন হে স্যার আইছে।
কই স্যার? যেটা তো দেখি স্টুডেন্টের মতো ব্যাগ ট্যাগ লয়ে আইছে। Welcome, আমাদের স্কুলে তোমাকে স্বাগত।
তোমার কোনো দরকার নেই, কোন ক্লাসে যাইতে হবে এটা বলেন।
ক্লাস টেনের ফলাফাইনগুলো খুবই ঝামেলা করতেছে, এরা এখানে আন্দোলন শুরু করে দিছে। তুমি যেভাবে হোক এদেরকে সাহায্য করবে।
আচ্ছা ঠিক আছে, আমি ক্লাস টেনে যাইতেছি। নিচে আসার সময় শিশু শ্রেণী দুইটারে মারিয়ে দিয়েছি, সরানোর ব্যবস্থা করেন।
শিশু শ্রেণীর বাচ্চাদেরকে আপনি কেন মারলেন?
ওদেরকে নিউটনের সূত্র দিয়ে গেছি, ওরা পারে নাই, তাই আমি মেরে দিছি।
শিশু শ্রেণীর পোলাপাইন কিভাবে নিউটনের সূত্র পাইব? এটা স্যার নাকি অন্য কিছু?
নতুন আইসস, তোর ড্রেস ছাড়া আইসস কা? ড্রেস ছাড়া তো স্কুলে এলাও না, তুই জানোস না এটা আমাদের স্কুল? এ কি মনে গেলে কস না।
কি ছোট ভাই, তোমার স্কুল এত ছোট পারবো? আর কি ব্যাগ নিয়ে এসেছ? আমার কোনোদিন স্কুল ব্যাগে আনিল।
কি বই বার করতেছ নাকি?
ক্লাস টেন না হলে।
কি রে, তুই কোন বিদে রুম হান্ডাই গেলি?
আমি প্রত্যেকদিন কন বিদে ঢুকি।
আর কারো কোনো সমস্যা আছে? সমস্যার সমাধান আমার কাছে আছে। যেহেতু কারো কোনো সমস্যা নেই, তাহলে আমরা ক্লাস শুরু করি। সবাই বই বার করো।
ভাই, ওলা যে 10 মিনিট হরাইছে, ওই মারি গেছে, এই যে 1 ঘন্টা হরাইছে, এই যে কিনলে।
আরে আরে আরে, আসো আসো আসো, তোমরা আসতে কোনো সমস্যা নেই তো? আসো, ওখানে গিয়ে বসো বসো।
এটা কোন সে কথা, মাইরে কিছু বললেন না, আসল লাগান মারিলেন।
তোর কিছু করার আছে?
না স্যার, ওই বই তো অসুবিধা হয় তো এটা লেখা আইছি, আমি বই দিছি, সমস্যা নেই।
কি রে, তোকে তো দিনের বই তো ওগাও বই আনস না। আই দেখাইস।
স্যার, আমি কোনভাবে খুলে পাইছি মাইকের মারানো গেলে।
ও স্যার, কি মারলো? এই যে তো বইয়া না।
তুমি বই আনো নাই? আরে সমস্যা নেই, তুমি বই নাই কিছু না, মনোযোগ দিয়ে পড়ালেখা করো। স্যার, আমি আসলে মেয়েদের প্রতি একটু দুর্বল। আর তোরা তো স্কুলে ইয়া পড়া শুরু কর। যেহেতু এটা সায়েন্সের ক্লাস, তোমাদেরকে আমি এখন সায়েন্স নিয়ে পড়াবো। এই তুই দাঁড়া, সায়েন্স বানান কর।
স্যার, আমরা তো ব্যাংকে কমার্স করি, কোনো সায়েন্স স্টুডেন্ট নাই।
কি সবাই কমার্সের স্টুডেন্ট? আমি তো সায়েন্স নিয়ে পড়ছি, সায়েন্সের সূত্র মূত্র লিখেছি। এই সবাই হোমওয়ার্ক মার্ক করবা।
স্যার, আমি আজকে প্রথম ক্লাস, কি হোমওয়ার্ক?
হ স্যার, হিরো মার।
কি হোমওয়ার্ক দিয়ে?
কে কইছে মধ্যে? তুই কি সমাজ স্যার, হোমওয়ার্ক দিছিলেন?
হোমওয়ার্ক দিছি না, তাহলে তুই ব্যাগ হোমওয়ার্ক দে।
স্যার, আমি তো হোমওয়ার্ক আনা তো কমে গেছি।
মানুষ মাত্রই বল, হোমওয়ার্ক কিন্তু বলিয়েছে, এটা কোনো ব্যাপার না। আচ্ছা, বরবাদ মুভিতে নায়িকার নাম কি জানা ছিল?
ও স্যার, আমি এটা জানি না, মিতু।
ও হ্যাঁ, আচ্ছা, বরবাদ ছবিতে শাকিব খান কোন গানটা জানি গাইছিল?
ও মা স্যার, এটা এত viral স্যার, আমি তো এটা জানি না স্যার। ও স্যার, এটা টিকটকে ট্যান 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 আছে স্যার। প্রতি নিঃশ্বাসে নাম তোমার।
আরে তুই তো এটা জানো, তুফান মুভিতে শাকিব খান কোন গানটা গাইছিল?
স্যার, আমি বুঝি এটাও জানেন না। মিমি চক্রবর্তী গানটা শুনে না? দুষ্ট কোকিল ডাকে রে।
তোদের সব তুই হোমওয়ার্ক নিয়ে ভুলে যাস।
এখন তোমাদেরকে পড়াবো ইংলিশ। ইংলিশ পড়ানো শেষ। কারোর কোনো প্রশ্ন আছে? আর এটা কি হয়? হ্যাঁ বলো।
এই বল।
আর কারো কোনো প্রশ্ন আছে?
না স্যার।
গ্রামার কাকে বলে? আমাদের চারপাশে গ্রামীণ পরিবেশকে গ্রামার বলে। কারো কোনো প্রশ্ন?
স্যার না, কোনো প্রশ্ন।
ঠিক আছে। গণিত, এখন আমরা পড়বো গণিত। এই তুই দাঁড়াও, বল গড় কাকে বলে?
কাকে বলে এটাতে এক সেকেন্ড উত্তর দিয়ে দিতে পারবো। আমাদের আশেপাশে ডোবানো লাগে গড়।
বল বল, তুই প্রশ্ন উত্তর মেলো বাস। এখন ছেলেদেরকে একটা সহজ প্রশ্ন করবো, কে উত্তর দিবে হাত তোলো।
সামনে সহজ প্রশ্ন হইলো, একটু টাইম দিচ্ছি। না তুই বাড়াই থাক স্যার।
হ্যাঁ, তাহলে তুমি উত্তর দিবা। তাহলে বলো নিউটনের নানির নাম কি?
স্যার এটা বুঝি সহজ প্রশ্ন।
কি সহজ প্রশ্নের উত্তর দিতে পারছ না? আচ্ছা, এবার মেয়েদের জন্য একটা কঠিন প্রশ্ন।
ভাই ওরা বলে সহজ প্রশ্ন করছে, তারপর ওরা মাইয়ের কঠিন প্রশ্ন করো, মাইয়া কেন
মাইয়ের এবার মাইয়ে তুমি দাঁড়াও। 2 + 2 ইকুয়াল কত হয়?
22।
একদম সঠিক উত্তর। যেতে শিখ, যেতে শিখ। দেখছেন কত সুন্দর উত্তর দিচ্ছে, 2 + 2 ইকুয়াল 22। তোরা কেন ভুল করো?
2 + 2 22 কেন নেই করে নয়।
কি স্যারের মুখে মুখে কথা?
হ্যাঁ ঘন্টা দিয়ে দিচ্ছি, এবার তুই কি বহুত করে মাছি করে পিঠ খুব জ্বর আছে তোরে।
তুই বেশি আইসে করছস।
তোরে তোরে
একদম কিছু করা লাগবে না।
ঘন্টা দিয়ে দিচ্ছি শেষ। আর স্কুলে না, স্কুলে না, তুই যা করবি কর।
তোমরা বসো, এখন লেজার হবে না, 3টা বাজে একেবারে ছুটি হয়ে যাবে।
তুই জানি কি কইছিলি? অলসান কইছিলি? হ্যাঁ, তুই কি কইছিলি? মারবি? হ্যাঁ, কি কইছিস? তোর বাড়ির সামনে দিয়ে মারবি? হ্যাঁ, আজকে তো তোরা শেষ।